নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব সিংহ রাশি নিয়ে। শুক্র 15ই সেপ্টেম্বর মঘা নক্ষত্রে প্রবেশ করছে। মঘা নক্ষত্রে শুক্রের এই গোচর, মঘা নক্ষত্রকে রিপ্রেজেন্ট করে যেহেতু কেতু, কেতু যেহেতু রিপ্রেজেন্ট করে আমাদের স্যাটিসফ্যাকশনকে, তাই জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পাঁচটি দিক ফুটে উঠছে। এবং শুক্র যেহেতু বিলাসিতা বা শুক্র যেহেতু আমাদের জীবনের যে জৈবিক চাহিদা, লাক্সারিয়াস লাইফ লিড করায়, এবং কেতু মানে স্যাটিসফ্যাকশনের জায়গা, তাই জন্য এই যে পাঁচটি দিক ফুটে উঠছে, এই পাঁচটি দিক কিন্তু আমাদেরকে বিশেষভাবে সমৃদ্ধ করবে, যার দ্বারা আমরা আমাদের জৈবিক সুখকে কিন্তু লাভ করব। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদিও কেতুকে স্পিরিচুয়ালিটিরও কারো কথা বলা হয়, কিন্তু মূলত মঘা নক্ষত্রকে রিপ্রেজেন্ট করে যে কেতু, এই মঘা নক্ষত্র মানে কিন্তু সিংহাসনকে বোঝায়, বিলাসিতাকে বোঝায়, আমিত্বকে বোঝায়, হ্যাঁ, নেতৃত্বকে বোঝায়, সুপ্রিমকে বোঝায়। তাই জন্য এক্ষেত্রে কিন্তু জৈবিক চাহিদা পরিপূর্ণ হওয়া, তৃপ্ত হওয়া এবং সেখান থেকে স্যাটিসফাই হওয়া, এই জায়গাটাকেই কিন্তু ইন্ডিকেট করছে। এবার আমি চলে আসি সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে প্রথমেই যদি লক্ষ্য করা যায়, সিংহ রাশির ক্ষেত্রে লগ্নের 1 নম্বর ঘরে মানে লগ্নস্থ ঘরে কিন্তু শুক্র বসে রয়েছে। তাহলে এই যে শুক্র ট্রানজিট করছে মঘা নক্ষত্রে, রিপ্রেজেন্ট করে কেতু, যখনই 15ই সেপ্টেম্বর অতিক্রম করবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই লাক্সারিয়াস লাইফ লিড করা, অর্থাৎ আমি যে অবস্থার মধ্যে রয়েছি, যে সিচুয়েশনে রয়েছি, যদি অড সিচুয়েশনে থাকি তাহলে সেটা ওভারকাম করার আমার ক্ষমতা আসবে। আর আমি যদি মোটামুটি অবস্থায় থাকি তাহলে ভালোর দিকে যাবে, আর ভালো থাকলে অতীব ভালোর দিকে কিন্তু যাবে। এখন খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে 1 নাম্বার ঘরে এই যে শুক্রের অবস্থান 9-6 কানেকশন, যদিও আমি ক্যালকুলেশন বলতে চাই না, কিন্তু সেকেন্ড হাউসে চন্দ্রের প্রভাব মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
তাই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুধুমাত্র যে ফিনান্সিয়াল ক্রাইসিস থেকে ওভারকাম করবে তা নয়, বা অর্থনৈতিক দিক দিয়ে তারা সবল হবে তা নয়, সঞ্চয়ের জায়গাটাও তাদের কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। সঞ্চয়ের জায়গাটা এবং অর্থকে মিসইউজ না করার জায়গাটাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে এবং অর্থকে সঠিক মতন ব্যবহার করার ক্ষেত্রেও কিন্তু, হ্যাঁ, যার দ্বারা সঞ্চয় হবে বা যার দ্বারা অর্থনৈতিক যে ফ্লোটা আরো বৃদ্ধি পাবে সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে কিন্তু 3 নাম্বার ঘরে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। সুতরাং সিংহ রাশির জাতক জাতিকাদের may be may not be বলে কোনো কিছু থাকবে না। আমি করব কি করব না, হবে হতেও পারে, এই জায়গাটাই থাকবে না। তারা কিন্তু এতটাই ডেসপারেট হবে, তারা যেটা মনে করবে যে এই কাজটা আমি করব তো করেই ছাড়বে, এবং সেখান থেকে কিন্তু সফলতার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, সফলতার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি 4 নম্বর ঘরকে দেখা যায় তাহলে কিন্তু শুক্রের ভাইব্রেশন আসছে পুরোপুরি। সুতরাং আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি কি ভাগ্যের স্বাদ নিচ্ছি, নাকি যে সফলতাটা চাইছি তার জন্য আমি নিজেকে উপযুক্ত করে গড়ে তুলছি? তাহলে কিন্তু উপযুক্ত করে গড়ে তোলার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। প্রেমজ বিবাহ যারা করেছ তাদের প্রেম দ্বারা তাদের যে সেক্সুয়াল তৃপ্তির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভালোবাসার জায়গাটা, ভালোবাসার দ্বারা স্যাটিসফ্যাকশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেমজ বিবাহ নিয়ে আলোচনা করা যেতে পারে, অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কিন্তু আমরা কোনো লাক্সারিয়াস আইটেম কিনলাম বা আমার কোনো ফিক্সড অ্যাসেটস যার দাম খুব একটা কম নয়, একটু চেষ্টা করলেও সেটা পাওয়া যাবে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। এখন 5 নাম্বার ঘরকে যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় তাহলে সেই 5 নাম্বার ঘর শনির সাথে কানেকশন ক্রিয়েট করছে এবং বুধকেও কিন্তু হিট করছে। তাহলে শনি এবং বুধের কম্বিনেশনকে আমি মারাত্মক ডেপথ, এই কথাটা বারবার ধরে বলেছি। সুতরাং 5 নাম্বার ঘর যখন উচ্চস্থ হয়ে যায় এবং শনি পজিটিভ ভাবে যখন হিট করে, তখন বিপুল সফলতার জায়গা লক্ষ্য করা যায়। কেউ তার কোনো অনিষ্ট করতে পারে না, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। একমাত্র আমি আমার পতনের জন্য, হেরে যাওয়ার জন্য, বিফলতার জন্য দায়ী থাকতে পারি, অন্য কেউ কিন্তু আমার কোনো রকমের কোনো কিছু করতে পারবে না। রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব সিংহ রাশির জাতক জাতিকা হলে এই সময় অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠবেন এবং 4 নম্বর ঘর পজিটিভ থাকার জন্য জনগণের ফেভার পাওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা তোমরা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছে তাদের ক্ষেত্রে মারাত্মক সময়, মারাত্মক সময়, হ্যাঁ, খুব পজিটিভ সময়, খুব ভালো সময়, সফলতাকে ত্বরান্বিত করার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রাহু এবং মঙ্গলের কানেকশন 3 নাম্বার ঘরকে হিট করছে, উচ্চস্থ 3 নাম্বার ঘরকে। শনি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে 8 নাম্বার ঘর কিন্তু অত্যন্ত প্রভাবিত হয়ে যাচ্ছে তার দ্বারা। সুতরাং শ্বশুর বাড়ির জায়গাটা কিন্তু খুব পজিটিভ লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে এই যে বৌমা এবং শাশুড়ি মায়ের মধ্যে একটা কোন্দল, সেটা কোনো মতেই লক্ষ্য করা যাচ্ছে না। দুজন দুজনকে মারাত্মক সাপোর্ট করবে, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি 6 নম্বর ঘরটা খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে 6 নম্বর ঘর 3-9 কানেকশনের মধ্যে দিয়ে বৃহস্পতি কিন্তু মঙ্গলের সাথে বসে রয়েছে, মঙ্গল কানেকশন উচ্চস্থ হয়ে গেছে। তাহলে প্রথমত হচ্ছে যদি কোনো ঋণ থাকে ওভারকাম করতে পারবো, যদি কোনো শত্রু থাকে সেই শত্রু আমার কোনো কিছু করতে পারবে না। আমি বহুবার ধরে বলেছি যে শত্রু কখনো মিত্র হয়ে যায় না, তাই জন্য শত্রু শত্রুর মতোই থাকবে, তার শত্রুতা হয়তো আরো বেড়ে যাবে, কিন্তু সে বিন্দুমাত্র সিংহ রাশির জাতক জাতিকাদের কোনো ক্ষতি করতে পারবে না। ঋণ থেকে ওভারকাম করতে পারবো। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে আমার কোনো রোগ, ইভেন যে রোগ দেখা যাচ্ছে ওষুধ খেলেও কমছে না বা ডাক্তার বুঝে উঠতে পারছে না কি করবে, এমন একটা রোগ, এমন একটা অনিশ্চয়তার দিকে যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেই রোগটা কিন্তু কন্ট্রোলের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
কেমন? যেমন স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু বলে না মতি ফিরে আসা, অ্যাকচুয়ালি আমার কি করা উচিত, আমার টার্গেট কি, ভালো রেজাল্ট না করলে আমি উচ্চশিক্ষার ক্ষেত্রে যেতে পারবো না, অহেতুক অর্থ খরচা করব না, বাজে বন্ধুদের সাথে মিশবো না, এই যে তার মধ্যে মতি ফিরে আসা, পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হওয়া, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ভেরি নাইস, হ্যাঁ, একদম পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। 9 নাম্বার ঘর, 9 নাম্বার ঘরে কিন্তু আবার মঙ্গল এবং বৃহস্পতিরও হিট লক্ষ্য করা যাচ্ছে। তাহলে 9 নাম্বার ঘর দ্বারা আমরা যেমন পালনকর্তাকে বুঝি, পিতাকে বুঝি, জনক এবং পিতা কিন্তু এক জিনিস নয়। জনক মানে যার ঔরসজাত সন্তান আমি, আর পিতা মানে হচ্ছে পালনকর্তা। তাহলে পালনকর্তার জায়গা অর্থাৎ আমার গুরু, টিচার, পথপ্রদর্শক, অত্যন্ত তাদের থেকে সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং প্রেমজ জীবনের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি ধর্মকে, জাত পাত ধর্মকে সঠিক অর্থে বুঝবো এবং সঠিক অর্থে এই যে জাত বেজাত বা এই যে ধর্ম, এর ভুল ইমপ্লিমেন্টেশনে আমি কখনোই যাব না, ধর্মকে নিয়ে কখনোই নোংরামি করব না, কখনোই রাজনীতি করব না, কখনো শত্রু বানিয়ে ফেলবো না, কখনো হিংসাত্মক কোনো কাজ করব না, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি লগ্নকে 3-9 কানেকশনের মধ্যে দিয়ে হিট করছে। উচ্চস্থ শুক্র এবং উচ্চস্থ বৃহস্পতির একত্রীকরণ একটা মানুষকে প্রভূত সুখ দেয় এবং প্রভূত ফিনান্সিয়াল জায়গা থেকে অর্থ দেয়, বিলাসিতা দেয় এবং মানে প্রভূত তার যে চাহিদা থাকে সেই চাহিদাগুলোর উপরেও কিন্তু বা বাইরেও কিন্তু আরো চাহিদা ফুলফিল হয়, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আলটিমেট সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের এই ট্রানজিট মঘা নক্ষত্রে, কেতুর নক্ষত্রে, কেতু রিপ্রেজেন্ট করে, অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেবে, এটা কিন্তু 100% বলে দেওয়া যায়।